আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন বিশাল আকৃতির একটি মাছ এরই মধ্যে হিট হয়ে গেল। দেখুন মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, মাছটি অনেক বৃহৎ আকারের হবে। দেখা যাক কি হয়। শিকারী আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে নেওয়ার জন্য। আজকে গাজীপুর ক্যান্টনমেন্ট এলাকায় দুলিবাড়ি গ্রামে জাকির ভাইয়ের পুকুরে আজকে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন।
বেশি বড় না, মাছ বড় আছে।
অনেক বড় মাছ,
আরে ভাই, আপনার মতন আপনি খেলেন তো, কেউর কথা কানে লইেন না। আপনার যেমনি ভালো এমনি খেলেন ভাই।
অনেক বড়,
গাঞ্জা মাঞ্জা লাগলে বেঁচে যায়।
অনেক বড় একটি মাছ, খুব সুন্দর। দেখেন মাছটি এদিক সেদিক দৌড়াচ্ছে, প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে।
মাছ না বাঁচাইলে তাই না খেলেন না, মাছ একটু না জাগাইলে।
অনেক বড় হবে মাছটি, দেখুন ভারী সুন্দর,
ভাই মিলন ভাই, মাছ দোস্ত এটা কয় না।
চমৎকার,
এই নামটা দিলেন কি লেগে?
কোনটা ঘোড়া হয়েছে তার গ্রামের নাম ঘোড়া।
ঘোড়ার মাছ, ঘোড়া দিছেন, ঘোড়া।
মাসে ঘোড়া।
খিতাব ভালো দিতে জানেন আপনারা।
অনেক বড়। কাতল
হুম।
বডি হয়েছে নাকি?
যদি মাছটা পাই কোনো জায়গায় তাহলে বেশি ভালো লাগে, মাছটা যদি কোনো জায়গায় সবচেয়ে ভালো হয়। যদি যায়।
হইছে, আরেকবার হইলে হইব শেষ।
ভারী সুন্দর, অনেক সুন্দর একটি বড় কাতল মাছ এটা।
ওইদিকে মাছ
পানি না খেয়ে মতো কাতল উঠতো না, কাতল কানি খেয়ে হইব, তারপর উঠবো।
খাইছে একটা, আরেকটা খাইছে।
এই একটা খাইছে।
মাশাআল্লাহ, কাতল মাছ অনেক সুন্দর।
ওনাদের মনে।